মাত্র দুই বছর এগারো মাস বয়সে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম তুলল কান্দির শ্রীকৃষ্ণপুর গ্রামের কন্যা শিশু ঋতু সরকার। ওই কন্যা শিশু অতি অল্প বয়সে বাংলা, হিন্দি ও ইংরাজি ভাষায় আশিটি কবিতা বলতে পারে। এছাড়াও আশিটি সাধারণ জ্ঞানের উত্তর সহ তিরিশ ধরনের শাকসবজি, পঁয়ত্রিশ ধরনের ফলের নাম বলতে ও লিখতে পারে। চল্লিশ ধরনের গাড়ির নাম, পঁয়তাল্লিশটি ফুলের নাম, ছত্রিশটি পশু ও তিরিশটি পাখির নামসহ বিভিন্ন বিষয়ে বলতে ও লিখতে পারদর্শী সে। মঙ্গলবার ডাকযোগে ইন্ডিয়া বুক অব রেকর্ডস থেকে তার বাড়িতে শংসাপত্র এসে পৌঁছায়। এরপর পরিবারে খুশি নেমে আসে। শিশুর বাবা রাজু সরকার কাশ্মীরে বিএসএফ জওয়ান হিসাবে কর্মরত। শিশুর মা মধুশ্রী মোদক সরকার বলেন, মেয়ের পারদর্শিতায় আমরা চরম খুশি। আগামীতে আরও বড় কিছু করে দেখানোর জন্য মেয়েকে সেভাবেই তৈরি করছি।
I need to veg.
Hmm.
I need to nice. Instrument. Healthy. Building. Invite. Filbele. Hitam. Hare Hare. Khatam. Pirango. Sachikhau. Pinamka. Hasamano.
বলো ধূপ জাদা।
Tatuma Pura.
হ্যাঁ।
Suitable.
হুম।
Sayamko.
হুম।
Ditapel. Ditipol. Angkodita.
হুম।
Tinopina. Amle kata.
বলো।
Minumuchi.
হ্যাঁ।
Kusayo.
হ্যাঁ।
সঙ্গে বাড়াতুমনে।
হ্যাঁ।
কাকা আয়ো।
আপনার নাতনির মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠেছে, আহ, এই সাফল্যের জন্য আপনি কতটুকু খুশি?
অনেকটা অনেকটা খুশি, না মানে ভাষায় প্রকাশ করা যায় না।
কি স্বপ্ন আছে নাতনিকে নিয়ে?
অনেক বড় হোক।
কি নাম আপনার?
আমার নাম সরস্বতী সরকার।
বলছি আপনার শিশুকন্যা ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠেছে, কি বলবেন?
হ্যাঁ। খুব খুশি হয়েছি। মানে ওকে যখন পড়াতাম বুঝতে পারিনি যে ওর মধ্যে এই প্রতিভাটা আছে। কিন্তু হঠাৎ করে একদিন দুপুরবেলা শুয়েছিলাম, তো ওর মতোই একটা বাচ্চা, আ ওর থেকে বেশি বয়স, সে কিন্তু মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলেছে।
না।
কিন্তু সেও জানে, কিন্তু দেখলাম কয়েকটা, আমি দেখছি ও তো ওর থেকে বেশি কিছু জানে, তাহলে ওরটার জন্য একটু চেষ্টা করে দেখি। ওর বয়সটাও ছোট, সেই হিসেবে আমি আমার মাকে বললাম। এবার মা বলল দেখ চেষ্টা করে। এবার এই গ্রামে তো এখনও অবধি অতটা পৌঁছায়নি শিক্ষা ব্যবস্থা, মানে এখানে সবাই চাকরি করে, কিন্তু এই বিষয়গুলো সম্বন্ধে কতটা কেউই জানে না। তো আমি ওই কারণে চেষ্টা করলাম একবার, তারপরে ভাবলাম চেষ্টা করলেই তো আর হয় না। তো যাই হোক, ও পেয়েছে, এখন তো ভালো লাগছে।
হুম।
তো এই অনুপ্রেরণা মানে কোথা থেকে আসলো আপনার?
আমি আগে স্কুলে টিচার ছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো মানে পার্ট টাইম করতাম, তো তো সেখানে বিভিন্ন বাচ্চাদের এইরকম সব মানে রেকর্ড হেন তেন এইসব দিকগুলো দেখতে ভালো লাগতো। ওরা কোনো প্রাইজ পেলে আমার ভীষণ খুশি হতো। তো সেই হিসেবে দেখে আমার মনে হতো কি যদি কোনো দিন আমারও মানে মেয়ে বা যাই হোক আমার সন্তান যদি এরম এদের জায়গায় যায় তো ভালো লাগবে সেই জায়গা থেকে।
কতক্ষণ সময় দিতেন মেয়ের পেছনে?
সারাদিন অনেকটা সময় দিতে হয়, কারণ ও তো পড়ে না।
অনেকটা সময় পড়ে, তিন ঘন্টা তিন ঘন্টা ছ ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম।
ও তো পড়েই না, তো ওকে ও খেলতে থাকে, আমি পড়তে থাকি। ও শুনে শুনে খুব মুখস্থ করে। মানে যেটা আমি দেখতাম কি মানে ও পড় দেখতো না, মানে বইয়ের কোন জায়গাটা আমি পড়াচ্ছি ও দেখতো না, কিন্তু আমি যদি বলতাম বাবু পুকু এটা বলো তো এটা কি, তারপরে হুট করে দেখে বলে দিত যে এটা এটাই। তো সেখান থেকে আমি ভাবলাম মানে ও আর বাড়িতে যে আসতো সেই ওর পড়ানোটা দেখলে বলতো মানে ওর কিছুটা হলেও বুদ্ধি আছে, তো চেষ্টা করো আরও যাতে ভালো হয়।
কিভাবে যোগাযোগ করলেন?
যোগাযোগ মানে ফার্স্টে তো ফোনের মাধ্যমে, এখানে পাড়ার একটা দাদা ছিল, তো সেই দাদাকে বললাম। অনেক দিন সাটুই গেছি, তো এখানে কেউই মানে ব্যাপারটা করে উঠতে পারছিল না। এবার এখানে নেট ব্যবস্থা উন্নত নয়, তো আমি আমার বাপের বাড়ি গেলাম, মাকে বললাম মা আমি তো রিষড়া যাবো, তো ওখানে গিয়ে একবার চেষ্টা করে দেখি হয় নাকি। তো ওখানে গিয়ে ওখানকার ক্যাফের ওই দাদাটা খুব হেল্প করেছে, উনি এই ভিডিওগুলো পাঠাতে যথেষ্ট সাহায্য করেছেন।
কবে আসলো শংসাপত্র?
শংসাপত্র এসে পরশু দিন।
পরশু দিন। যখন শংসাপত্র বাড়িতে আসলো কি অনুভূতি হয়েছিল?
মনে হয়েছিল আমার মেয়ে পারবে এবার, মানে পড়াশোনাটা ও যে করবে সেই মানে বিষয়টা এখনো ভাবি না, তো এখনো করবে কি না সেটা তো বলা যায় না, কিন্তু চেষ্টা করুক, এবার দেখা যাক।
বাবা কি করেন?
বাবা হলো বিএসএফ এ আছেন,
বিএসএফ। কোথায় এখন কর্মরত?
এখন জম্মু।
আগামী দিনে কি স্বপ্ন আছে মেয়েকে নিয়ে?
যেন ভালো মানুষ হয়।
কি নাম আপনার?
আমার নাম মধুশ্রী মোদক সরকার।
আচ্ছা, আর মেয়ের নাম কি?
ঋতু সরকার।
বাড়ি?
বাড়ি শ্রীকৃষ্ণপুর।
নাতনির ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম এসছে, কি অনুভূতি আপনার?
আমি খুব খুশি।
তো কি স্বপ্ন আছে নাতনিকে নিয়ে?
যা হয়েছে মানে যে আরও বড় হতে পারে, সে মানে সেই আশীর্বাদই করবো বা ই করবো।
আচ্ছা, নাতনির পেছনে মানে লেখাপড়ার ক্ষেত্রে বা এই যে শিক্ষার ক্ষেত্রে কতটুকু সময় আপনি দেন বা কে এই অনুপ্রেরণা যোগায় বেশি?
না, ওইটা ওর মাই দেয়।
ওর মাই। আচ্ছা, আপনি কি করেন?
আমি চাষবাসই করি।
আপনার ছেলে মেয়ে কটা?
ছেলে, বড় ছেলে বিএসএফ চাকরি করে, ছোটোটা বেকার।
দুটোই ছেলে?
দুই ছেলে।
দুটোই ছেলে।
এই যে নাতনি, এই যে সাফল্য, আগামী দিনে মানে এই নাতনিকে কোন চোখে দেখতে চান বা কি হতে চাই, এরকম আপনার স্বপ্ন আছে?
ও যতদূর যেতে পারে আমরা আশীর্বাদ করব বা চেষ্টাও করব, ও যতদূর পড়তে পারে পড়াবো।
তার মানে আপনার স্বপ্নটা কি? ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষিকা, যে কোনো একটা কি আহ, মানে কি, মানে কোন চোখে দেখতে চান, মানে কো- কি পেলে ভালো হয় আর কি?
তাহলে ডাক্তার ফাক্তার হবে।
কি নাম আপনার?
শান্তিরঞ্জন সরকার।